নৈরাজ্যের সুযোগে এপারে অনুপ্রবেশ। যশোরের রাসেল ভারতের Bagda থানার পুলিশের হাতে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী মাসুদ মন্ডল নামের এক ব্যক্তিকে বাবা পরিচয় দিয়ে জাল নথি বানিয়েছেন। জাল আধার ভোটার তৈরি করে নেয় বাংলাদেশি রাসেল। জাল আধার তৈরিতে সাহায্যকারী মাসুদকেও গ্রেফতার। লাগাতার ধরপাকড় চলছে। আমাদের সঙ্গে মনোজ মন্ডল আমাদের প্রতিনিধি আছেন। মনোজ, এই দুই গ্রেফতারি নিয়ে কি বলছে পুলিশ?
দেখো, এই গ্রেপ্তারি নিয়ে পুলিশ কিন্তু তাদেরকে কোর্টে আজকে কিন্তু বনগাঁ কোর্টে তাদেরকে প্রদান করেছে। তবে তোমাকে বলে রাখি যে যশোরের রাসেলই কিন্তু ভারতের রাহুল নামে জাল পরিচয়পত্র তৈরি করে কিন্তু ইতিমধ্যে থাকতে শুরু করে দিয়েছিল। Bagda র একটি জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু বেশ কয়েকদিন আগে এই রাসেল নামে সেখানে আসে এবং সেখানে এক ভদ্রলোককে কিন্তু তার বাবা মা পরিচয় দিয়ে সেখান থেকে জাল সার্টিফিকেট বার করে এবং গতকাল রাত্রেবেলা কিন্তু পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং হানা দেয় এবং তাকে এবং তার যে বাবা পরিচয় দিয়েছিল যে ব্যক্তিকে, তাকে দুজনকেই কিন্তু গ্রেপ্তার করেছে। আজকে তাদের বনগাঁ আদালতে পাঠিয়েছে। তবে রাজ্য জুড়ে যেভাবে জাল পরিচয়পত্র নিয়ে ধরপাকড় চলছে, তাদের মধ্যে কিন্তু এরাও একজন রয়েছে যারা কিন্তু জাল নথিপত্র তৈরি করে ভারতবর্ষের বাসিন্দা হিসেবে প্রমাণ করতে চেয়েছিল।
ধন্যবাদ। প্রাক্তন।